হাসনাত এবং সার্জিস সম্পর্কে একটা জিনিস তো মানতে হবে আপনারা যারা এদেরকে বাচ্চা মনে করতেছেন এরা কিন্তু ছাত্রলীগের প্রোডাক্ট আপনার বুঝতে হবে অন্তরে ছাত্রলীগ নিয়ে একসময় চলছে ওই জায়গাতে খুবই সাকসেসফুলি সার্জিস যে লেভেল পর্যন্ত পৌঁছাইছিল আপনি এটা হালকা নেওয়ার কিছু নাই তো এই ছেলেগুলো আবার যখন আওয়ামী লীগের প্রতি বিভিন্ন কারণে তারা ঘৃণা পোষণ করলো বা জুলাই আগস্টকে কেন্দ্র করে তারা তাদের পথ থেকে অব্যাহতি নিয়ে নতুন করে আবার আওয়ামী বিরোধী একটা অবস্থান তৈরি করলো তো আজকের দিনে তারা যখন কথা বলছে আপনি হালকা নেওয়ার কিছু নাই কেউ কেউ বলছে যে দেখেন মাত্র ওয়াসার নিয়োগ নিয়ে কথা বলছিল কে কত খাইছে কার রিকোয়েস্টে কে কোথায় চাকরি পাইছে সাংবাদিক ইলিয়াস আবার আসিফ মাহমুদের শত কোটি টাকার ইস্যু নিয়ে কথা বলা শুরু করলো আবার সাংবাদিক ইলিয়াস বলছেন মাহফুজকে নিয়েও পাঁচ কোটি নিচে নাকি খায় না ওনার কাছে অবশ্য প্রমাণ নাই তবে অভিযোগ আছে আবার দু একজনের নাম মেনশন না করলে বলছেন তোদের আমল নামাও আছে একে বের করে দিব জাতি যখন ওই মনোযোগ নিল হঠাৎ করে সাত মাস আগে সেনা প্রধান কি বললেন সেই বিষয় নিয়ে সাত মাস পরে আমরা জানলাম দশ দিন আগে আর একবার নাকি ডাকায় নিলো আমরা দশ দিন পরে জানলাম দেখ মানুষের মধ্যে নানান পারসেপশন আছে কেউ বলছে পুরা এদের প্রতি যে দুর্নীতির ইস্যুটিস্যু বা বিভিন্ন বিষয়ে যখন কথা উঠছে ফান্ডিং কই পাচ্ছ তখন পুরা জাতির কনসেন্ট্রেশন ঘুরাই দিছে আবার কেউ কেউ বলছে যে না শানাবানি আমলিকে সহযোগিতা করতে চাইছিল সেই জন্য এরা এখন এগুলা বলতেছে হয়তো কতonauto টান পড়ছে সামহ আমলিকে পুনর্বাসন করানিয়া নানান দেশিবিদেছি বক্তব্য থাকতে পারে আমরা আসলে কাটটা বিশ্বাস করব যাই হোক এবার একের পর এক মন্তব্য করে যাচ্ছে হাসত আব্দুল্লাহ শানাবাহিনীকে নিয়ে দেখেন আমি আবারো বলি কোন একজন ব্যক্তি হয়তোবা খারাপ হতে পারে কিন্তু আপনি পুরা বাহিনী নিয়ে যখন কথা বলছেন আস্তাদ আমি আপনাকে সাপোর্ট করতে পারলাম না দিন শেষে আপনার থেকে সেনাবাহিনী দেশপ্রেমিক এইটা আমরা জানি পোলট্রি না অথবা বেশি খেলোয়াড় না সেনাবাহিনী যখন সিদ্ধান্ত নিয়েছিল চার আগস্টও সম্ভবত না জানি তিনই আগস্ট তারপরে তারা দেশের টানে জনগণের পাশে কিন্তু শেখ হাসিনাকে পোল্টি দিছিল বাস্তব না বাস্তব সেই জায়গায় আজকে আপনি সেনাবাহিনীকে যে জায়গাটা নিতে চাচ্ছেন আপনাদের কথায় গুটি কয়েক মানুষের কথায় আর সুবিধাভোগী যে শ্রেণীটা আছে ওই যে চপ্পল পরা ঘুরতে হঠাৎ করে ধরেন মানে গুসির স্যান্ডেল পরা শুরু করছে এই যে শ্রেণীটা বিভিন্ন জায়গায় স্কুল কলেজ বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ পয়সা এগুলো মিলে গেছে এরা সবাই পাগল হয়ে গেছে সেনাবাহিনী গাদ্দার সেনাবাহিনী গাদ্দারা রে বেটা চায় কুচবিহ সেনাবাহিনী নিয়ে প্রশ্ন এটা আমরা জাতি হিসাবে নিব না এখন হাসতাদ আবদুল্লাহ বলছে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে চাচ্ছে কি হস্তক্ষেপ সেনাবাহিনী চাইলে কি শেখ হাসিনা ভারত থেকে তুলে আইনা বাংলাদেশের টাকায় বসাই দিতে পারবে জনগণ এটা মেনে নেবে তাহলে সেনাবাহিনী কিসের হস্তক্ষেপ চাচ্ছে মানে কোন জায়গায় হস্তক্ষেপ করতে চাচ্ছে হাস্তাদ বলছেন যে গতকালকে যে দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে তার রাজনীতিবিদরা নির্ধারণ করবে তো ছাড়ো রাজনীতিবিদদের উপর রাজনীতিবিদদের কাজ পর্যন্ত যাওয়ার জন্য তো নির্বাচন দরকার কেউ কেউ বলছেন যে টোটাল আপনার এই খেলাগুলার আগে নাহিদ পটুয়াখালী দি ভাই এক ধরনের নিজেদের দলীয় কর্মীদের হাতেই অল্পের জন্য রক্ষা পেয়ে গেছে বিভিন্ন জায়গায় আর এরকম কিন্তু হচ্ছে পুরা জাতির কনসেন্ট্রেশন দেশপ্রেমিক ক্যাপ্টেন বাংলাদেশ সবগুলো আওয়ামী লীগের প্রোডাক্ট বুঝতে হবে এখন নাই এখন ঘৃণা করে বাট বিল আওয়ামী লীগ কিন্তু নাই তবে আমি মনে করি সেনাবাহিনী নিয়ে যে কোনো বক্তব্য দিতে লাগামহীন বক্তব্য দিও না এটা রাজনীতিবিদদের সেনাবাহিনী সেনাবাহিনী বিভিন্ন সময় বিভিন্ন কারণে দুই একজন কর্তৃপয় অফিসার হয়তোবা ভুল সিদ্ধান্ত নিল নিতে পারে কিন্তু আমরা দেখেছি এই জুলাই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা সর্বশেষ দিকে করছে তো এই কারণে তোমরা সাত মাস ধরে আজকে ক্ষমতা এনজয় করতেছ সেনাবাহিনী কোনো কোন ধরনের অপব্যাখ্যা অপপ্রচার আমরা এটাকে সমর্থন করি না ভালো থাকুন